বিপিএল এর সুনাম ফেরাতে আগামী আসরে দল নির্বাচন প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিতের প্রতিশ্রুতি দিয়েছেন চেয়ারম্যান মাহবুব আনাম। ঢাকা, চট্টগ্রাম, সিলেটের সঙ্গে ভেন্যু বাড়াতে কাজ করছে বিসিবি। বিপিএল এর নতুন চক্রে ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে তিন থেকে পাঁচ বছরের চুক্তির পরিকল্পনা রয়েছে বোর্ডের।
এগারো মৌসুম পরও ব্র্যান্ড ভ্যালু বাড়েনি বিপিএলের। গেল আসর প্রশ্নবিদ্ধ হয়েছে বেশ কিছু বিতর্কিত কর্মকাণ্ডে। হারানো জৌলুস ফেরাতে পরবর্তী আসর নিয়ে এরই মধ্যে পরিকল্পনা শুরু করেছে বিসিবি।
আমরা বিপিএলের মান সম্মান অথবা এর যে ব্র্যান্ড ভ্যালুটা যেভাবে এফেক্টেড হয়েছে, আমাদের সেদিকে প্রথম নজর দিতে হবে। বিশ্বের এবং যারা এটাতে সাথে জড়িত সকলের যেন একটা মানসিকভাবে এটাকে স্বীকৃতি পায় যে এটার মধ্যে স্বচ্ছতা রয়েছে।
সবশেষ আসর বিতর্কের মাত্রা ছাড়িয়েছে। দুর্বার রাজশাহী ও Chittagong কিংসের মতো ফ্র্যাঞ্চাইজি কলুষিত করেছে বিপিএলকে। দল নির্বাচনে এবার আরও সতর্ক থাকবে বিসিবি।
ক্লিন যে কটা দল পাবো সেই কটা নিয়ে আমরা করব। এটা এটা আমাদের একটা মূল চিন্তাধারা, কারণ ভালো ফ্র্যাঞ্চাইজি হওয়া দরকার যারা ক্রিকেটের প্রতি তাদের ভালোবাসা আছে।
ভেন্যু বাড়ানোর পরিকল্পনা থাকলেও সময় স্বল্পতার কারণে সেটা নিয়ে আছে শঙ্কা। বরিশাল রাজশাহী ভেন্যু সংস্কারের কাজ চলমান। দর্শক আগ্রহ বাড়াতে ভিন্ন ভিন্ন ভেন্যুতে ম্যাচ আয়োজনের চেষ্টা করছে BCB.
It could be Bogura, it could be Rajshahi, it could be, তো আমরা এই তিনটা ভেন্যু, যেটা এই তিনটা ভেন্যুর বাইরে যে তিনটা ভেন্যুকে আমরা আন্তর্জাতিক ভেন্যু হিসাবে স্বীকৃত ছিল বা তার কাছে কিনে নিতে পারবো যদি সম্ভব হয়। আপনি জানেন যে বিপিএলের সময়সীমা খুব একটা বেশি নেই, তার মধ্যে যে কটাকে আমরা ইলেভেট করতে পারবো ওই লেভেলে করা সম্ভব।
ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে দীর্ঘমেয়াদী চুক্তি করতে চায় বোর্ড। তিন থেকে পাঁচ বছর মেয়াদে ক্লাবগুলো এক মালিকানায় থাকলে ক্রিকেটের উন্নতি হবে, বিশ্বাস বিপিএল চেয়ারম্যানের। Muhammad Nazim, Independent News, Dhaka.